সফলতার সাথে কাজ করায় রাষ্ট্রদূত তারেক আহমেদ দেশের রেমিটেন্স যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম। প্রতিদিন আপনাদের আরব আমিরাতের ভিসা সম্পর্কে জানানোর চেষ্টা করি, আরব আমিরাতের লেবার ভিসা সম্পর্কে, ট্যুরিস্ট ভিসা ও ফ্যামিলি ভিসা সম্পর্কে। আজকে 12 এপ্রিল 2025 সালের রোজ শনিবার। মূলত আপনারা লেবার ভিসা সম্পর্কে বেশি জানতে চান বা ফ্যামিলি ভিসা সম্পর্কে আমাকে কমেন্টস বক্সে জানান, ভাই ফ্যামিলি ভিসার কী অবস্থা, লেবার ভিসার কী অবস্থা। আজকের ভিডিওতে আমরা সকল প্রকার ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব, কোন ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে বা কোন ক্যাটাগরির ভিসা বন্ধ রয়েছে বা আরব আমিরাতের ভিসা সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন আরব আমিরাতের ভিসা সম্পর্কে জানতে। রাষ্ট্রদূতের নবনিযুক্ত পরিচয় পেশ উপলক্ষে বাংলাদেশের নিযুক্ত রাষ্ট্রদূত তারেক রহমান, সেখানে আরও 12টি দেশের রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন। এছাড়াও আমিরাতের শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান উপস্থিত ছিলেন। সেখানে আমাদের বাংলাদেশের ভিসা সংকট এবং শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং আমিরাতের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে। বাংলাদেশের ভিসা সংক্রান্ত সকল বিষয় সেখানে উঠে আসে। বাংলাদেশের এই লেবার ভিসা সংকট ইনশাল্লাহ এখন বাংলাদেশের এই লেবার ভিসাটা বা ফ্যামিলি ভিসা, সকল প্রকার ভিসা হয়তো সামনের দিনগুলোতে খুলে যেতে পারে। এর পরবর্তীতে এখন পর্যন্ত বাংলাদেশের শুধুমাত্র এই যে হাই প্রফেশনাল ভিসাগুলো খোলা রয়েছে, এছাড়া যে কিছু কোম্পানির ভিসা খোলা রয়েছে ইন্টারভিউ দিয়ে যেতে পারে। এছাড়া সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে আগের মতোই, যেমন লেবার ভিসা, ফ্যামিলি ভিসা এবং ট্যুরিস্ট ভিসা শর্ত সাপেক্ষে যাওয়া যায়। তো ভিসা খোলা মাত্র ইনশাল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। পরবর্তী ভিডিও পেতে কমেন্ট বক্সে জানাবেন। আরব আমিরাত সম্পর্কে আরও কি জানতে চান বা প্রবাস সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও।